বেশ কয়েক বছর ধরে জীবনসঙ্গীর কথা ভাবছেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। বিদায়ী বছরের নতুন জীবনসঙ্গী খোঁজার ব্যাপারে নিজের ইতিবাচক অবস্থান স্পষ্টও করেছেন। এদিকে দেখতে দেখতে চলে আসলো নতুন বছর, তবে অপেক্ষার প্রহর আর লম্বা করবেন না অভিনেত্রী। জানালেন, পাত্র খোঁজা হচ্ছে, মনের মতো হলেই বিয়ে। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিগত বছর প্রসঙ্গে নানান কথা বলেন বাঁধন। এছাড়াও নতুন বছরের প্রত্যাশা ও কর্মপরিকল্পনাও তুলে ধরেন। বাঁধন বলেন, গত বছরটা ছিল একেবারেই আলাদা, দেশের মানুষের জন্য ঐতিহাসিক একটা বছর। দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে শহীদরা তাদের জীবনের বিনিময়ে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের যে সুযোগ তৈরি করে দিয়েছেন, সেটা সঠিক পথেই এগিয়ে যাক, নতুন এক বাংলাদেশ হোক। দু হাজার চব্বিশ সালে কাজে বেশ ব্যস্ত ছিলেন জানিয়ে বাঁধন বলেন, গত বছর আমি কেরিয়ার নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। রেজওয়ান শাহরিয়ার সুমিতের মাস্টার এবং সানি সারোয়ারের পরিচালনায় এশা মার্ডার সিনেমা দুটির কাজ শেষ করেছি। আশা করি নতুন বছরে সিনেমা দুটি মুক্তি পাবে। এছাড়া আরও দুটি নতুন সিনেমার কথা হয়েছে। বাঁধন যে নিজের রূপলাবণ্য অভিনয় দক্ষতায় নিজের অবস্থান পোক্ত করেছেন তা বলা বাহুল্য। ক্যারিয়ারে এই অভিনেত্রীর সাফল্য অধরা নয়। কাজকর্মে তার উজ্জ্বলতার কমতি না থাকলেও অপূর্ণতা রয়ে গেছে অভিনেত্রীর ব্যক্তিগত জীবন ঘিরে। এই মুহূর্তে একজন সিঙ্গেল মাদার হিসেবে দায়িত্ব পালন করছেন বাঁধন, তা কারোরই অজানা নয়। একমাত্র মেয়ে মিশেল আমানি সাইরাকে নিয়েই কাটছে তার জীবন। বাঁধনের মেয়েও চান তার মায়ের জন্য একজন উপযুক্ত জীবনসঙ্গী আসুক। অভিনেত্রী আরও বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে যদি বলি তাহলে বলবো পরিবার থেকে পাত্র খোঁজা হচ্ছে, মনের মতো পাত্র পেলে বিয়ে করব। আমার ভক্ত অনুরাগীদের নতুন বছরের শুভেচ্ছা, দোয়া করি নতুন বছরটা সবার ভালো কাটুক।